বৃহস্পতিবার ডোমজুড়ে ব্যবসায়ী কল্যাণ সমিতির পক্ষ থেকে ডোমজুড় থানা ও বাজার সংলগ্ন অঞ্চলে একটি প্রতিবাদী মিছিল বেরোয়। প্রসঙ্গত, গত মঙ্গলবার ডোমজুড়ের একটি সোনার দোকানে দুঃসাহসিক ডাকাতির ঘটনা ঘটেছিল, কিন্তু 48 ঘন্টা কেটে যাওয়ার পরও এখনো পর্যন্ত কাউকে গ্রেফতার করা যায়নি। মূলত এই ঘটনার প্রতিবাদে এদিন ব্যবসায়ীরা মিছিল বের করেন। পাশাপাশি এদিনের মিছিল থেকে তারা আরও একটি দাবি জানান। তাদের দাবি, এলাকায় পুলিশি টহলদারি বাড়াতে হবে এবং গোটা এলাকা সিসিটিভি ক্যামেরা নজরদারিতে রাখতে হবে। এছাড়াও ব্যবসায়ীদের সমস্ত রকম নিরাপত্তাকে সুনিশ্চিত করতে হবে।
পক্ষ থেকে প্রশাসনের কাছে।
আমরা গত 11/6/2024 দুপুর ঠিক 12টা থেকে 12:30টার মধ্যে MS জুয়েলার্সে একটা বড় দুঃসাহসিক ডাকাতি হয়ে গেছে। প্রশাসন থানা থেকে মাত্র 300 মিটারের মধ্যে। তো 48 ঘন্টা কেটে গেল। আমাদের দাবি হচ্ছে এখনো পর্যন্ত কেন আমরা আসামিকে তুলতে পারলাম না, কেন আমরা জানতে পারছি না, কেন মাল রিকভার করার জন্য আমরা প্রশাসনের কাছে দাবি রাখছি যে ফার্দার এই ধরনের ঘটনা যাতে না ঘটে, এবং যেহেতু দিনে দুপুরে ঘটে গেল তাহলে রাতের অন্ধকারে কি হতে পারে। আমরা প্রশাসনের কাছে আমাদের দীর্ঘ বিশ্বাস এবং আস্থা আছে, প্রশাসন যদি মনে করে যে আসামিকে তুলবো এবং আসামিকে হাজির করাবো, প্রশাসন নিশ্চয়ই পারবে। সে বিশ্বাস ভরসা আমাদের কল্যাণ সমিতির পক্ষ থেকে আমরা আশা রাখছি।